আরেকজন বলেন, বলেন না কে? আর যা পারেন তাই করেন।
বলেন, মূল দাবিটা বলেন।
ওনারাও মনে আসতেছে একসাথে।
পূর্ববর্তীতে সোনালী ব্যাংকের আমাদের আগে যারা পূর্ববর্তীতে যে নিয়োগগুলো হয়েছিল সবই প্যানেলের মাধ্যমেই হয়েছিল। মানে প্যানেল ছাড়া সোনালী ব্যাংকে মানে ইতিহাসে কখনো নিয়োগ হয় নাই, শুধু আমাদেরটাই ব্যতিক্রম।
ইয়েটা দে।
তাই আমি আমার মানে আমাদের দাবি মহামান্য বর্তমান যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, ওনার কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার কাছে আমাদের দাবি যে আমাদের প্যানেল করে আমাদের ধাপে ধাপে আমাদেরকে নিয়োগ দেওয়া হোক, প্যানেল থেকে নিয়োগ পরীক্ষা দেওয়া হোক।
উনি বলেন, বলেন, সমস্যা নাই, দাবিটা বলবেন।
পরিস্থিতিতে মানে যেটা দেখা গিয়েছে সোনালী ব্যাংকের যে ইতিহাসে প্যানেল থেকে সবসময় নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে শুধুমাত্র ৩২ জনকেই ২০১৪-১৫-র যে সার্কুলারটা ছিল ওখানে শুধুমাত্র ৩২ জনকেই নিয়োগ দেওয়া হয়েছে, আর বাকি যারা প্যানেলে ছিল তাদেরকে নেওয়া হয়নি। তো আমরা যারা প্যানেলে নিয়োগ বঞ্চিত আছি, আমরা আসলে সব মানে ইউনূস স্যারের কাছে এটাই আমাদের আবেদন যে আমাদের যেন প্যানেল থেকে নিয়োগ দেওয়া হয়।